আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুগণ, আজকে 5ই আগস্ট জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে যেগুলো নোটিশ প্রকাশ হচ্ছে সেই নোটিশ নিয়ে আলোচনা করব। আর ভিডিওটি শেষে ডিগ্রি তৃতীয় বর্ষের চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা কীভাবে সাজেশন সংগ্রহ করে নিতে পারবে সে বিষয়টি তোমাদেরকে জানিয়ে দেবো। তাহলে চলো ভিডিওটির মূল অংশে যাওয়া যাক। আজকে 5ই আগস্ট 2025 জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কিছু নোটিশ প্রকাশ হয়েছে। তার মধ্যে ইম্পর্টেন্ট কয়েকটি নোটিশ হচ্ছে যে পরীক্ষার কিন্তু রুটিন প্রকাশ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে 2023-24 সালের BSc honours in textile science and technology TST প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। পরীক্ষা শুরু হচ্ছে আগামী আগস্টের 17 তারিখ রবিবার থেকে এবং শেষ হবে আগস্টের 28 তারিখ বৃহস্পতিবার। এরপরে নোটিশটা আমরা একটু দেখে নেব। অবশ্যই অবশ্যই পুরো ভিডিও দেখবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। পরে নোটিশটি দেখতে পাচ্ছি যে 2023-24 সালের BSc honours in textile science and technology TST প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপর দেখতে পাচ্ছি যে 2023 সালে BSc honours in computer science and engineering CSE চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার আবেদন ফর্ম পূরণের সংশোধিত বিজ্ঞপ্তি। এরপরে নোটিশ 2022 সালে theatre and media studies honours চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। তো এই হলো আজকে 5ই আগস্ট 2025 এই চারটি নোটিশ প্রকাশ হয়েছিল। তো এখন আমরা চলে যাব ভিডিওর মূল টপিকে, অর্থাৎ তোমাদেরকে আমি সাজেশন বিষয় বলছি। এটি হলো ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন। ইতিমধ্যে তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপের ডেট দিয়েছে, কিন্তু অনলাইনে কাজ হচ্ছে না, কারিগরি ত্রুটির কারণে কাজ হচ্ছে না। হয়তো শিক্ষার্থীর তথ্যগুলো এখনও জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের সার্ভারে এখনও আপডেট দেয় নাই, এ কারণে হচ্ছে না। আমি দেখলাম, ট্রাই করে দেখলাম হচ্ছে না কাজগুলো। তো সাজেশানগুলো তোমরা নিতে পারবে, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারবে। যেমন সমাজবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, সমাজকর্ম পঞ্চম ষষ্ঠ, রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, মনোবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, ভূগোল ও পরিবেশ পঞ্চম ষষ্ঠ, দর্শন পঞ্চম ষষ্ঠ, গার্হস্থ্য অর্থনীতি পঞ্চম ষষ্ঠ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম ষষ্ঠ, ইসলামিক স্টাডিজ পঞ্চম ষষ্ঠ, ইতিহাস পঞ্চম ষষ্ঠ, ইংরেজি এবং অর্থনীতি পঞ্চম ষষ্ঠ এবং অর্থনীতির বিকল্প পঞ্চম পত্র। এছাড়া বিবিএস গ্রুপে তোমরা যারা কমার্সের শাখা পড়াশোনা করছো তোমাদের সাজেশন রেডি হয়েছে। যেমন হিসাব বিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, মার্কেটিং পঞ্চম ষষ্ঠ, ব্যবস্থাপনা পঞ্চম ষষ্ঠ এবং হিসাব বিজ্ঞানের ম্যাথগুলো কিন্তু ইনশাল্লাহ কাজ সম্পন্ন হয়েছে। তো তোমরা অবশ্যই সাজেশনগুলো নিতে পারবে, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আলো পারিশ্রমিকের বিনিময়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।